আপনি মুসলমান, আল্লাহ মানেন, নবী মানেন, তারপর আপনি হালাল উপার্জন করেন না, জানিয়া শুনিয়া কেন এই পথে? আপনি তো হেদায়াত চান না। আর আল্লাহ পাকের নিজাম, যে ব্যক্তি হেদায়াত চায় না সে হেদায়াত পায় না। তামাশা চলে, কিসের ওয়াজ?
কিসের ওয়াজ?
অনেক লোক হয়েছে তো কি হয়েছে?
অনেক লোক হয়েছে, কি হয়েছে?
অনেক লোক
অনেক লোক
জাহান্নামী দল হবে বাহাত্তরটা, এক দল জান্নাতি, এত টেনশন কেন?
জাহান্নামী দল হবে বাহাত্তরটা, এক দল জান্নাতি, এত টেনশন কেন?
কোটি লোক হয়েছে, ফজরে মসজিদ খালি, লাভ কি এই ওয়াজে?
কোটি লোক হয়েছে, লাভ কি এই ওয়াজে?
আর প্যান্ডেল বসার পরে যদি কান্নাই না আসে, গুনাহ মাফের প্যান্ডেল যদি গুনাহ মাফ করাইতেই না পারেন তো কি হইল জিন্দেগি?
কান্নার প্যান্ডেল, বসার পরে যদি কান্নাই না আসে, গুনাহ মাফের প্যান্ডেল, যদি গুনাহ মাফ করাইতেই না পারে, কি হইল জিন্দেগি?
দেখতে দেখতে তো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর শেষ, আর ষাটের বেশি বাঁচবেনও না।
দেখতে দেখতে তো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর শেষ, ষাটের বেশি বাঁচবে না।
মোহাম্মদের উম্মতের হায়াত ষাট প্লাস সত্তরের মাঝখানে গড় হায়াত।
মুহাম্মদের উম্মতের হায়াত ষাট প্লাস সত্তরের মাঝখানে।
শুধু কি গুনাহ?
শুধু কি গুনাহ?
আমরা হুজুরেরা গুনাহ বলবো, চিকিৎসা বিজ্ঞানীরা কি বলছেন এ বিষয়ে?
আমরা হুজুরেরা গুনাহ বলবো, চিকিৎসা বিজ্ঞানীরা কি বলছেন এ বিষয়ে?
কিডনি দুর্বল হবে, হার্ট দুর্বল হবে, ব্রেন দুর্বল হবে, চোখের পাওয়ার থাকবে না, কানের পাওয়ার থাকবে না।
কিডনি দুর্বল হবে, হার্ট দুর্বল হবে, ব্রেন দুর্বল হবে, চোখের পাওয়ার থাকবে না, কানের পাওয়ার থাকবে না।
আছে কি?
আছে ভালো মানুষ হঠাৎ কেউ হঠাৎ রোগ কয়, কোনো রোগ।
ভালো মানুষ হঠাৎ মরে গেছে, কি হঠাৎ মরলো কেন? রোগ কয় কোনো রোগ নেই, তো হঠাৎ কেন? বাঁচতে চাও বেশি, কিন্তু মরার জিনিস নিয়ে ঘুরতেছে।
বাঁচতে চাও বেশি, মরার জিনিস নিয়ে ঘুরতেছে কপাল।
কপাল। মানুষ বাঁচতে চায় বেশি, বাঁচার ঔষধ খায় না, মরার ঔষধ খায়, মদ পান করে, ইয়া বা বিড়ি।
মানুষ বাঁচতে চায় বেশি, বাঁচার ঔষধ খায় না, মরার ঔষধ খায়, মদ পান করে, ইয়াবা, বিড়ি, বাঁচার ঔষধ।
এটিতে কি বাঁচার ঔষধ না মরার? দেমাগ নষ্ট, চেহারা নষ্ট, কলিজা নষ্ট।
দেমাগ নষ্ট, চেহারা নষ্ট, কলিজা নষ্ট, মরা।
যুবকদের জন্য নতুন আর এক মরণ ফাঁদের নাম বাইক।
যুবকদের জন্য নতুন আর এক মরণ বাইক,
আমরা বরিশালের কি বলি, হুন্ডা, মোটরসাইকেল।
বরিশালের কি বলি, মোটরসাইকেল, নতুন মরণ ফাঁদের যুবকদের জন্য সুবর্ণ সুযোগ, তাড়াতাড়ি মরতে চাইলে বাইকে উঠো,
এটা নতুন মরণ ফাঁদের নাম যুবকদের জন্য, এক সুবর্ণ সুযোগ। তাড়াতাড়ি মরতে চাইলে বাইকে উঠো, ওটা উঠলেই শরীর গরম।
উঠলেই শরীর গরম,
কোনো পার্স থাকে তো আরো আগুন।
পার্স থাকে তো আরো আগুন।
বাঁচতে চায় বেশি, কিন্তু মেশিন সব মরার।
বাঁচতে চায় বেশি, মেশিন সব মরা।
বাঁচতে চায় বেশি দিন, কিন্তু মরার মেশিন নিয়ে ঘুরো।
বাঁচতে চায় বেশি দিন, মরার মেশিন নিয়ে ঘুরো।
হাসিও না ভাই, আমি হাসির কথা বলি না, আমি হাসির কথা বলি না, বলি নাই।
হাসিও না ভাই, আমি হাসির কথা বলি না, আমি হাসির কথা বলি না, বলি নাই।
এটা কান্নার প্যান্ডেল, হাসার কি আছে?
কান্নার প্যান্ডেল, হাসি আর কি।
আর কি কয়? তো এই চাপাবাজি করে আবার আমার অজন্তে আইসো কেন?
এই চাপাবাজি করে আবার আমার অজন্তে আইসো কেন?
আমি তো কেচ্ছা কাহিনী শুনাম, আসছো কেন?
কেচ্ছা কাহিনী আসছো কেন?
আমার তো এলেম নাই, তুমি জানো, আসছো কেন?
আমার তো এলেম নাই, তুমি জানো, আসছো কেন?
যেহেতু আসছো, দেখো আমার মাওলা কি বের করে।
যেহেতু আসছো, দেখো আমার মাওলা কি বের করে।
বয়ান বক্তা মুখস্থ করে করতে পারছি না তো কাশি কেমন?
বয়ান বক্তা মুখস্থ কাশি কেন?
কারণ হাত ধরে দেখেছে এরম, কারণ অন্ধ আতায় দেখতেছে এরম এত বড়।
হাত ধরে দেখেছে এরকম, অন্ধ আতায় দেখতেছে এত বড়,
মাপ চাই মরে যাবো, কিন্তু এই দুধ আমার দরকার নেই,
এই দুধ আমার দরকার নেই,
এটা তো গলা দিয়ে ঢুকবেই না।
গলা দিয়ে ঢুকবেই।
কিন্তু সেই মানুষগুলো ওয়াজের প্যান্ডেলে বসলে কোনো আমলওয়ালা তাকওয়াওয়ালা বয়ান করে আর মানুষ কান্দে।
সেই প্যান্ডেলে বসলে আমলওয়ালা তাকওয়াওয়ালা বয়ান করে আর মানুষ কান্দে, ওরে মারে ও কাঁদে কেন?
ওরে মারে কে? ও কাঁদে কেন? থানায় ফিডায় কাঁদে না।
থানায় ফিডায় কাঁদে না, রজের প্যান্ডেলে বয়ান চলতেছে, মানুষ কাঁদতেছে, কারণ কি?
রজের প্যান্ডেলে বয়ান চলতেছে, মানুষ কাঁদতেছে, কারণ কি? ওরে মারলো কে?
ওরে মারলো কে?
এটা কোন মাস? শাবান, শাবান, শাবান। সামনে কি মাস? সামনে কি মাস? হ্যাঁ, রমাদান, রমজান না, রমাদান। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, ভুলের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ তাকে তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করবেন। একটা হলো তাআল্লুম ফিদ্দীন, আর একটা হলো তাফাক্কুহ ফিদ্দীন। ধর্মের বিষয় জানা, আর একটা হলো ধর্ম বুঝে মানা। ধর্মের বিষয় জানাটা আম, এটা সবাই পারে, শুনবে এবং জীবন দিয়ে হলো দিন রক্ষা করার জন্য চেষ্টা করবে। তর্জমা শেষ। আল্লাহ কোরআন শরীফ কেন নাজিল করলেন, এর কারণ এখানে উল্লেখযোগ্য বিষয়টা, অনেক কথা এখানে। শুধু এতটুকুই বলবো, হুদাল্লিল মুত্তাকিন শব্দটার ব্যাখ্যা করব, আর কোনো এখানে আলোচনা নেই। অর্থাৎ আল্লাহ কোরআন কেন নাজিল করলেন, এটা প্রশ্ন। প্রশ্নের জবাব এখানে আল্লাহ দিছেন, যারা আল্লাহকে ভয় করে তাদের হেদায়াতের জন্য আমি কোরআন দিলাম।